প্রতি বছরের মতো এই বছরেও মালদহ জেলা মাউথঅর্গান একাডেমির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো বার্ষিক অনুষ্ঠান। বছরের বিভিন্ন সময় নানান সাংস্কৃতিক মঞ্চে মাউথ অর্গান শিল্পীরা তাদের অনুষ্ঠান করে থাকেন। পাশাপাশি প্রতি বছর শুধুমাত্র মাউথ অর্গান একাডেমির পক্ষ থেকে বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বার্ষিক এই সাংস্কৃতিক অনুষ্ঠানে জেলা শিশু শিল্পীরা অংশগ্রহণ করে। এছাড়াও প্রাপ্তবয়স্ক শিল্পীরাও অংশগ্রহণ করে থাকেন। মালদহ জেলার বিভিন্ন প্রান্তের প্রায় পঞ্চাশ জন শিল্পী এই বার্ষিক মাউথ অর্গান অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই মাউথ অর্গান ফেস্ট অনুষ্ঠিত হলো শহরের একটি বেসরকারি হোটেলে। এদিন সকাল দশটা থেকে শুরু হয় অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন রাত পর্যন্ত চলবে মাউথ অর্গান ফেস্ট। স্থানীয় শিল্পীরা ছাড়াও জেলার বাইরের বিশিষ্ট মাউথ অর্গান শিল্পীরা এখানে অংশগ্রহণ করেন।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি খুব খুশি। ব্যক্তিগতভাবে আমি ইনস্ট্রুমেন্টাল সংগুলো খুব পছন্দ করি, যে কোনো হোক, গিটার হোক, হারমোনিয়াম হোক, আদার্স হোক, তবলাই হোক, তো অর্গানও আমার খুব ফেভারিট আছে। সঙ্গীত হচ্ছে মানুষের জীবনের একটা বড় অঙ্গ। যখন মানুষেরা খুবই সাইলেন্ট হয়ে যায় তখন দেখবেন ঘরের মধ্যে বসে গান শুনে। অন the way যখন গাড়িতে যায় লং ট্যুরে, তখন গাড়িতে বসে গান শুনে। যখন নীরবে কোনো জায়গায় বসে আছে, মোবাইল থেকে গান আনলোড করে গান শুনে। কেন না, গান বা সঙ্গীত আমাদের মনে একটা আলাদা অনুভূতি আনে এবং এটা একটা মেন্টাল থেরাপি।
শুধু এটা নয়, অনেক সময় জীবজন্তুদের মধ্যেও ট্রেন করে দেখেছে, সঙ্গীতটা তাদের মধ্যেও কিন্তু এফেক্ট করে। আমি খুশি যে আমারই ওয়ার্ডে থাকে, ওর পরিবারকে আমি অনেকদিন ধরে চিনি, তারা এটা অর্গানাইজ করছে। আমি যখন আমাদের অনুষ্ঠান হয় তখন কিন্তু ওকে আমি গান করার সুযোগ দিই। এবার কার্নিভালও তো গিয়েছে, হ্যাঁ, সবাই জানে মালদাতে যেটা আমরা কার্নিভাল করছি, it is record record in West Bengal, যে আট দিন ধরে এত বড় কার্নিভাল কোথাও হয়নি। প্রতিভাবান যারা আছে শিল্পী, তারা যদি বড় না হতে পারে তাহলে আমাদের লাভটা কি? আমাদের বৃথা। হায়ার করা লোকদের মন জয় করা যায় না সাময়িক, কিন্তু মালদার মানুষের মন জয় করতে গেলে ভালো কাজ করতে হবে, এটা বলবো আমি। একে ইসলামের জন্মদিন আমরা সবাই পালন করেছি। আমার
বছরই বার্ষিক প্রোগ্রাম হয়, বার্ষিক প্রোগ্রামটাই আমাদের এবার করছি। এবছর আমাদের সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জন আমাদের পার্টিসিপেন্ট আছে। বাচ্চা বয়স সাত বছর বয়স থেকে আমাদের পঞ্চাশ বছরের লোক, সিক্সটি ইয়ার্স রিটায়ার পার্সন লোক এখানে আমাদের পার্টিসিপেন্ট আছে।
যদি কোনো গান মেনশন করে দেওয়া হয়েছে কি না যে যেমন করে করতে পারে?
নিজের মতন গান বাজাতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি গুপ্ত। আমরা মালদা মাউথঅর্গান একাডেমিটা এখন দুজন মিলে চালাচ্ছি, আমার ভাইয়ের মতন প্রিয়ব্রত পাল আর আমি।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.